চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী সময় দেশে একটা গণহত্যা হয়েছে, সেটা হচ্ছে পুলিশের উপর গণহত্যা। মনিরুল ভাই যে ক্রাইটেরিয়া বলে বলেছেন তার প্রতিটাতেই দৃশ্যমান ভাবে এই জিনিসগুলো হচ্ছে আপনার ফুলফিল করে যে পুলিশ বাহিনীর উপর টার্গেটেড একটা গণহত্যা হয়েছে। আরেকটা গণহত্যা হচ্ছে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর।
হচ্ছে এই যে রায় ঘোষণা করবে এর প্রতিক্রিয়া কি হবে? আওয়ামী লীগই বা কি প্রতিক্রিয়া জানাতে পারে?
হ্যাঁ আপা, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা আপা, মেইন জিনিস হচ্ছে মনিরুল ভাই যে প্রশ্নের উত্তরটা দিতে পারে নাই সেইটা নিয়ে আমি আগে বলি, তারপর হচ্ছে প্রতিক্রিয়াটা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে যে আমাদের দেশে গণহত্যা চব্বিশের সময় হয় না, কিন্তু কখন থেকে শুরু হয়েছে? বাংলাদেশের চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী সময় দেশে একটা গণহত্যা হয়েছে, সেটা হচ্ছে পুলিশের উপর গণহত্যা। মনিরুল ভাই যে ক্রাইটেরিয়া বলে বলেছে তার প্রতিটাতেই দৃশ্যমান ভাবে এই জিনিসগুলো হচ্ছে আপনার ফুলফিল করে যে পুলিশ বাহিনীর উপর টার্গেটেড একটা গণহত্যা হয়েছে। আরেকটা গণহত্যা হচ্ছে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর। শুধুমাত্র হচ্ছে তাদেরকে নির্বিচারে অত্যাচার, নির্যাতন, হয়রানি, গ্রেফতার করা হচ্ছে না, তাদের শিক্ষার অধিকার নষ্ট করা হয়েছে, তাদেরকে তাদের নিজেদের ভূমিতে থাকার অধিকার আপনার হচ্ছে হরণ করা হয়েছে। অর্থাৎ তার মানবাধিকার বলে, তার হচ্ছে আহ রাষ্ট্রীয় সাংবিধানিক অধিকার বলেন, গত পনেরো মাসে ধরে সকল ধরনের অধিকার, তার চাকরির অধিকার হরণ করা হয়েছে। হরে ধরে হচ্ছে ছাত্রলীগ পদধারী ছিল বলে আওয়ামী লীগ বলে হচ্ছে আপনার চাকরিচ্যুত করা হয়েছে, আপনার হচ্ছে এই তাদের বাড়িতে থাকতে পারছে না। সো এই গণহত্যা তো হচ্ছে বাংলাদেশে হয়েছে, সেটা হচ্ছে শুধু হয় নাই, এখনো হচ্ছে। এবং এই গণহত্যা নির্দেশতা কে জানেন? এই সরাসরি হচ্ছে দেশদ্রোহী ইউনূস। কেন আপনাদের নিশ্চয়ই মনে আছে ইউনূস বলছে না যে কোন একটা ইয়াতে যে তোমার বাড়ির আশেপাশে যে হচ্ছে আওয়ামী লীগ আছে, তুমি তাদেরকে দেখো না, তুমি কিছু করতে পারো না, এগুলো তো ডকুমেন্টেড। এই দেশে গণহত্যার বিচার হবে। এবং মনির ভাই যে জিনিসটা বলে, বাংলাদেশের সংবিধান অনুসারে আইনের ভিতরেই বিচার হবে, যে বিচারক ক্রাইটেরিয়া ফুলফিল করে এমন বিচারক দিয়ে বিচার হবে, এবং এই দেশদ্রোহী ইউনূস এবং তার আপনার হচ্ছে দোসরদের বিচার হবে। এবং এই বিচার এভয়েড করার কোনো সুযোগ নাই। একাত্তরে আপনার হচ্ছে পাকিস্তানি বাহিনী জামাতিগুলো মনে করছিল না যে আমরা অনেক কিছু করে ফেলবো, মুক্তিযোদ্ধারা তখন হচ্ছে আপনার শত্রু ছিল। এখনো তাদের এই ফর the timing এমন জিনিসটা মনে হচ্ছে, কিন্তু তারা যে ধরনের অন্যায়ের উদাহরণ তৈরি করে যাচ্ছে তাদের প্রতি কোনো অন্যায় করা লাগবে না। এজ পার the সংবিধান অনুসারে, গাইডলাইন অনুসারে যা আছে সে অনুসারে বিচারে কাঠগড়ায় তারা দাঁড়াইতে পারবে। এবং এটা তারা বুঝতে পারছে বলেই তাদের কথাবার্তায় কিন্তু আপনি প্রচুর অসংলগ্নতা দেখতে পাবেন। এটা হলো একটা জিনিস। আর দুই নম্বর জিনিস হচ্ছে যে আপনার বিচারের হচ্ছে বিচারের প্রতিক্রিয়া কি। আপা দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী এই বিচার নিয়ে আসলে আপনি যেটা বললেন, ওনার যে বক্তব্যগুলো আছে সেই জিনিসগুলো নিয়ে হচ্ছে উনি একদমই হচ্ছে আপনার হচ্ছে কেয়ার করছে না, পাত্তা দিচ্ছে না। এই ধরনের নাটকীয় বিচারের থেকে কিন্তু দেশে অনেক জরুরি হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ ঘটনা আছে। এই দেশের রাষ্ট্রীয় সকল সম্পদগুলো হচ্ছে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আজকে পাকিস্তান ইয়া ভারতে হচ্ছে যে ধরনের হচ্ছে যে হামলা হয়েছে সেই হামলার সাথে হচ্ছে বাংলাদেশের সম্পৃক্ততার বিষয় জানা যাচ্ছে। এদিক দিয়ে জামাতে একজন বলতেছে পঁচিশ লাখ মিলিশিয়া নিয়ে এসে ভারত আক্রমণ করতে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশকে যে একটা প্রতিনিয়ত যুদ্ধ অবস্থা, সেখানে হচ্ছে আপনার আমাদের বিনিয়োগ ধ্বংস হয়ে গেছে, আপনার হচ্ছে অর্থনীতির অবস্থা খারাপ, আপনার হচ্ছে এই ইয়াদের আহ সরকারি চোদ্দ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের হচ্ছে গত পনেরো মাস ধরে হচ্ছে আপনার মূলা দেখানো হয়েছে যে তাদেরকে হচ্ছে আপনার পে পে স্কেল দেওয়া হবে। এই এখন কিন্তু হচ্ছে বাতিল করা হয়েছে। বাতিল কেন করা হয়েছে? কারণ বর্তমানে বাংলাদেশের যে ফাইন্যান্সিয়াল অবস্থা আছে, সেই ফাইন্যান্সিয়াল অবস্থায় আপনার আগামী জানুয়ারি থেকে বেতন দিতে হইলে হচ্ছে টাকা ছাপায় বেতন দিতে হবে, এছাড়া হচ্ছে গভর্নমেন্ট দিতে পারবে না। গভর্নমেন্টের হচ্ছে বন্ধ ঋণ তিন লক্ষ কোটি টাকা হচ্ছে লোন বাড়ছে গত এই পনেরো মাসে, দেশে কোনো ধরনের হচ্ছে ডেভেলপমেন্ট প্রজেক্ট নাই। তাহলে এই তিন লক্ষ কোটি টাকা আমাদের বাজেটে প্রায় অর্ধেক পরিমাণ টাকা এই সরকার করলোটা কি? সো এই দেশটা তো হচ্ছে আমরা ইনসাইড আউট তারা ধ্বংস করে ফেলতেছে। আপনি মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যগুলো দেখেন, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি বক্তব্য হচ্ছে যে এই রাষ্ট্রীয় যে এই দেশটাকে যে হচ্ছে গোষ্ঠী দেশ বিরোধী গোষ্ঠী ধ্বংস করে রাখছে, তাদের হাত থেকে কিভাবে হচ্ছে মুক্ত করতে হবে। আমাদের মূল চিন্তা ভাবনা আন্দোলন কিন্তু সেটাই। এই বিচারের নাটক মানুষজনের কাছে ইতিমধ্যে দৃশ্যমান, ইতিমধ্যে দৃশ্যমান, যেটা হচ্ছে ক্যাঙ্গারু ট্রায়াল। এবং এটা শুধুমাত্র এটা কেন, আপনার তারা যেভাবে মনে করতেছে যে হচ্ছে এখানে একটা বিচারের রায় দিয়ে দিলাম, এর কারণে মাননীয় প্রধানমন্ত্রী বা আপনার হচ্ছে শেখ হাসিনার হচ্ছে ইমেজ নষ্ট করে দিবে, বিষয়টা এত সোজা। মাননীয় ওনারা হচ্ছে এই পনেরো মাস ধরে যত ধরনের হচ্ছে আপনার প্রপাগান্ডা থেকে শুরু করেন, আপনার হচ্ছে আমেরিকাতে আপনি দেখেছেন ইউএন এর মিটিং এ হচ্ছে তাদের যে প্রেস সেক্রেটারি রাশমিন শফি থেকে শুরু করে তারা কোনো কারোর সাথে কোনো ধরনের জবাব দিতে পারে? জবাব দিতে পারে না। কোনো একটা ভালো সাংবাদিকের সাথে কথা বলতে পারে? পারে না। কারণ তারা বাংলাদেশে যে জঙ্গল রাজ কায়েম করছে, সারা দুনিয়াতে তো জঙ্গল রাজ চলে না। তারা যত ধরনের অন্যায় করুক, এরকম রায় একটা না দশটা রায় দেয়, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একবার যখন নিজে ভোকাল হয়, একবার যখন কথা হয়, উনি গত দশ দিন ধরে হচ্ছে দশ থেকে পনেরো দিন ধরে গণমাধ্যমে কথা বলছে, আপনি দেখেন ইন্টারন্যাশনাল পুরো মিডিয়া বুঝতে পারছে দেশে কি হচ্ছে। সো আমাদের কাছে এখন আসলে অনেক বড় ইস্যু হচ্ছে এই দেশটাকে রক্ষা করা। এই বিচার টিচার আসলেই তোরাই কেয়ার করার মতো বিষয়, এগুলো নিয়ে হচ্ছে কেউই আসলে হচ্ছে চিন্তিত না। কারণ তাদের একটা চিন্তা ছিল যে এই বিচার করে হচ্ছে দেশের জনগণের কাছে আওয়ামী লীগকে একটু ক্রিমিনালাইজ করা, ক্রিমিনালাইজ করা, আওয়ামী লীগের নেতাকর্মীদের একটু মনোবল ভাঙা। আপনি বলতে পারি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন যে পরিমাণ ইউনাইটেড, যে পরিমাণ সংঘবদ্ধ, এবং এই আওয়ামী লীগের প্রতি দেশবাসীর যে নীরব সমর্থন তা সর্বকালে সর্বোচ্চ অবস্থানে আছে এখন। তো তারা এই ধরনের কি বিচার করতেছে, এই বিচারের নামে কি নাটক করবে না করবে, সেটা আসলে খুব জরুরি না। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে we are losing our country, আমাদের স্টেট আমরা হারাচ্ছি। যতদিন যাবে এই ইউনূসশাহী দুঃশাসন, একটা দিন যাচ্ছে মানে আমরা অনেক কিছু হারাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর মূল ইন্টেনশন কিন্তু, মূল আপনার হচ্ছে ফোকাসটা কিন্তু ওই জায়গায় যে কত দ্রুততার সাথে এই দেশদ্রোহী গোষ্ঠীর হাত থেকে দেশকে রক্ষা করা। জাস্ট একটা কথা বলে শেষ করি, ওরা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে এই বিচার বা এই ট্রাইব্যুনাল, ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল দিয়ে ভয় দেখানোর চেষ্টা করে। মাননীয় প্রধানমন্ত্রী তো হচ্ছে জাতির পিতার কন্যা। এই জাতির পিতাকে হচ্ছে যখন পাকিস্তানিরা কারাগারে আটকে রাখছিল, তার ছেলের পাশে কবর খোঁড়া হয়েছিল যে তুমি একটু আপোষ চলে আসো, আমরা হচ্ছে ইয়ে করি। তো উনি সেই মানুষ, সেখানে হচ্ছে কোনোদিন আপোষ করে নাই। তাহলে ওনার কন্যা শেখ হাসিনাকে এই বিচারের ভয় দেখায়া আজকে একটা যাবজ্জীবন ফাঁসি সাজা দেখায়া মানে উনিও ভীত হয়ে যাবে বা ওনার কর্মী সমর্থকরা দমে যাবে, এটা মনে করার কোনো কারণ নাই। এরা একটা জঙ্গল রাজ কামি করতেছে, যারা মনির ভাই খুব সুন্দর করে বলছেন, বাট এটা শেষের শুরু হবে তাদের হচ্ছে এই রায় দেওয়ার মাধ্যমে, কারণ এই রায়টাকে একদম প্রাতিষ্ঠানিকভাবে ভিত্তি দিবে যে এরা এই দেশে কি ধরনের অন্যায়, অবিচার, বেআইনি, অসাংবিধানিক কার্যক্রম গত পনেরো মাস ধরে করছে।
জি, শেষ করব আমি। মনিরুল ইসলাম, আমরা গত কিছুদিন ধরেই শেখ হাসিনার কণ্ঠে একটা একটা আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা দেখতে পাচ্ছি। আপনার কি মনে হয় হাওয়া বদলাচ্ছে?
দেখেন, আন্তর্জাতিক মানে বিষয়টাই তো অনেক বড় ব্যাপার, যার কারণে অল্প সময়ের ভিতরে আমরা যখন মনে করেন যে পাঁচই আগস্টের পরে পুরো দু হাজার চব্বিশ সালের যে চার পাঁচটা মাস আমাদের উপরে যে স্টিম রোলার গেছে, ওই সময়টাতে আমরা কিন্তু আন্তর্জাতিক লেভেলে সেই রকমের সাড়া পাই নাই। উল্টা ওই বাটপার ফলকার টার্ক চোদ্দশো লোক নিহত হওয়ার একটা খতিয়ান দিছে, অথচ সে কারো নামও দিতে পারলো না। একটা জিনিস খেয়াল করে দেখেন, এবং সরকার আজকে এতদিন অভিযান চালিয়ে এখনো আটশো লোক বাড়ি করতে পারলো না। তাহলে এই ফলকার টার্কের এই বাটপারি বক্তৃতা আপনি চিন্তা করেন, আমাদেরকে এটাও খাইতে হয়েছিল। কিন্তু দিন যত গেছে মানুষ তত দেখছে যে ইউনূস রিজিম বাংলাদেশটাকে মৌলবাদী একটা চক্রান্তের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। মানুষের মানবাধিকার, মৌলিক অধিকার, মানুষের যে ভোটাধিকার, মানুষের যে রাজনৈতিক অধিকার, সেগুলোকে আস্তে আস্তে সংকুচিত করতে করতে এটাকে একটা জঙ্গি স্টেটে পরিণত করছে। যেমন মনে করেন হাইকোর্টে যাই আপনি জাজকে ধরে নিয়ে আসতে পারবেন, মানে যেমনটা পারে কোথায়, ওই আল শাবাব গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী একটা আছে ইয়েতে, নাইজেরিয়াতে আপনার, হ্যাঁ বোকো হারাম, তারপরে আল শাবাব, হ্যাঁ নাইজেরিয়াতে তারা কি করে যায়।
নাইজেরিয়াতে, নাইজেরিয়া, হ্যাঁ,
তারপরে আরেকটা আছে আপনার ওই যে জলদস্যু, এটা হলো
সোমালিয়া।
সোমালিয়া। এই সোমালিয়াতে তারা মনে করেন যে আটক করে জলদস্যুরা সবকিছু নিয়ে যাবে অথবা দেশ থেকে মুক্তিপণ আদায় করবে। তা আপনি কতদিন দেখলেন না বিভিন্ন জায়গায় যায় মুক্তিপণ আদায় করে। তো এই যে এইরকম একটা খেলা চলছে, তখন ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমরা যারা কথা বলি, যেমন আমি, পলাশ ভাই, আপনি, আমরা যে কথা বলছি, আমাদের কথা আস্তে আস্তে মানুষ শুনছে। শুনতে শুনতে মানুষের মধ্যে একটা ধারণা হয়েছে যে না, বাংলাদেশে আমরা যেটা মনে করেছিলাম শেখ হাসিনার সময় এটা রাষ্ট্র ছিল, এখানে উন্নয়ন ছিল, এখানে গতি ছিল, যে দু হাজার চব্বিশ সালে আমাদের মিলেনিয়াম গোল অর্থাৎ মধ্য আয়ের দেশ হওয়ার কথা ছিল, সেটা বাইশ সালে অর্জন করে ফেলছে। পৃথিবীতে যে দশটি দেশ সবচাইতে বেশি প্রগ্রেস করছিল সেটা বাংলাদেশ করছিল। বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়াতে এমন কোনো একটি দেশ নাই, ইন্ডিয়ার থেকেও আমাদের মাথা পিছু হয় চল্লিশ চল্লিশ ডলার বেশি ছিল। এবং পাকিস্তান এক টাকা, আমাদের এক টাকা কিনতে আড়াই টাকা খরচ করতে হয়। তারপরে অন্য দেশের কথা আর বাদই দিলাম। সেই রকম অবস্থায় একটা দেশ ছিল, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইনভেস্টররা এসে ইনভেস্ট করতেছিল। আমাদের সাবের হোসেন পুরো ওয়ার্ল্ডের এই সংসদের প্রধান হইলেন। এরকম ভাবে আমরা উন্নত হচ্ছিলাম, কিন্তু শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেখা গেল সমস্ত সূচক মাটির নিচের দিকে যাওয়া শুরু করলো। বিদেশিরা বলল এখানে এখন আর থাকা নিরাপদ নাই, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, বিচার নাই, আইন নাই, রাস্তার উপরে একজন আরেকজনকে পাথর দিয়ে পিটাইয়া মারি ফেলে, মানুষকে ধরিয়ে নিয়ে রাস্তায় জবাই করে দেয়। এই অবস্থায় মানুষ কিন্তু ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গুলা সোচ্চার হয়েছে এবং আস্তে আস্তে ওরা চিন্তা করছে যে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের একমাত্র ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক চেতনার একটি দল, যেটা কন্টেম্পোরারি ওয়ার্ল্ড, মডার্ন ওয়ার্ল্ডের যে কনসেপ্ট, ওই কনসেপ্টের সাথে যায়। সেই জন্য তারা আস্তে আস্তে বাংলাদেশ আওয়ামী লীগের পাশে এসে দাঁড়াচ্ছে। দেরিতে হলেও আমরা আন্তর্জাতিক অ্যাটেনশনটা সিক করতে পেরেছি এবং আন্তর্জাতিক সম্প্রদায় আস্তে আস্তে আমাদের সাথে কণ্ঠ মিলাচ্ছে এবং এই সন্ত্রাসী, এই যুদ্ধ অপরাধী, এই একাত্তরের ঘাতক দালাল এবং তার যে মিলিশিয়া বাহিনী, এদের প্রতি বিশ্ববাসী এখন নাখোশ। সুতরাং শুরু হয়েছে, একটু অপেক্ষা করেন, দিন যতই যাবে তারা ততই গর্ত খুলে গর্তের ভিতরে ঢুকবে। আর আমরা তাদেরকে বাংলাদেশে যে বিধিবদ্ধ আইন, সে আইনে বিচার করব।
পুলিশের পোশাক বদল কিংবা পুলিশকে যেভাবে করে হাসির পাত্রে পরিণত করা হয়েছে সাম্প্রতিক সময়গুলোতে, আপনার কি মনে হয় সেনাবাহিনীকেও একই রকম করা হয়নি? আহ সেনাবাহিনীকে নিয়ে সবাই হাসাহাসি করেছে, যেভাবে করে গালাগালি করেছে, তো এর পেছনে কি ধরেন ইউনূস সরকারের পাশাপাশি সেনাবাহিনীর যারা উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন, সেনা প্রধান থেকে শুরু করে, তারাও কি দায়ী নয় সেনাবাহিনীকেও এরকম হাসির পাত্রে পরিণত করার জন্য?
আসলে ধন্যবাদ আপনাকে। আসলে বিষয়টা হচ্ছে কি দেখেন, রাষ্ট্রের যে বিভিন্ন বাহিনী, এই বাহিনী নিজে থেকে চলে না, তাদেরকে রাষ্ট্র নির্দেশনা দেয়, সেইভাবে তারা চলে। রাষ্ট্রের প্রত্যেকটা বাহিনীকে রাষ্ট্র কিভাবে ব্যবহার করতে চায়, কিভাবে চালাতে চায়, এটা রাষ্ট্র কিন্তু নির্দেশনা দেয়। এখন ধরেন পুলিশ যদি চিটাগংয়ে পুলিশ আজকে যদি সরকার না পাঠায়, যদি বলে যে না আজকে পুলিশ চিটাগং থেকে উইথড্র করে নিলাম, এটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশনের হেড কিন্তু ব্যুরোক্রেট না, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশনের হেড হচ্ছে মন্ত্রী অথবা মন্ত্রী মর্যাদা যে থাকে সে। এখন রাষ্ট্র মনে করেন কারে গুলি করবে, কখন গুলি করবে, কিভাবে করবে, এগুলো তো তার সার্ভিস বুকে লেখা আছে। কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের যে পার্ট, যে কোথায় ডিপ্লয় করা হবে, কোথায় ডিপ্লয় করা হবে না, এটার নির্দেশনা কিন্তু পলিটিক্যাল মানে মিনিস্টেরিয়াল রুল থেকে আসে। তা এখন বাংলাদেশে যে আর্মি, আর্মিকে তারা ঠুটু জগন্নাথ বানাতে চেষ্টা করেছে। কারণ জামাতে ইসলামী চিন্তা করতেছে তারা ক্ষমতায় চলে আসবে, এসে তাদের যে পঞ্চাশ লাখ মিলিশিয়া তালেবান, এদেরকে বাংলাদেশে আর্মি বানাবে। সুতরাং বাংলাদেশে আর্মি যারা আছে এরা কেউ থাকবে না, এদের সবাইকে ছাঁটাই করে দেওয়া হবে। সুতরাং ছাঁটাই করে দেওয়ার আগে এক বছরের এলপিআর রাখা হয় না, এখন বাংলাদেশ আর্মি এলপিআর এ আছে, কথা বুঝছেন তো? এক বছর মোটামুটি এলপিআর এ থাকার পর তো এরা সবাই অবসরে যাবে, নতুন করে এখানে মনে করেন যে মিলিশিয়ারা এসে ঢুকবে।